এটা ডাকেন, মালিক ডাকেন, ভেঙে ফেলো।
হিসাবে কয়েল বানায়।
আপনার এখানে বসে মাদক সেবন হলে কি আপনি অ্যালাউ করবেন?
কয়েল না, কয়েল
আপনার কাছে টাকা কয়েল, এটা তো অবৈধ কয়েল, এটা তো বৈধ কয়েল না।
আপনি যদি সেটাও বলছেন, যদি বাড়ি ভাড়ার চুক্তি নামায় দেখতে হবে যে কার দায়। বাড়ি ভাড়া করতে গেলে আপনাকে কি করতে হবে?
বাড়ি ভাড়ার সিস্টেম অনেক রকম আছে।
বাড়ি ভাড়ার চুক্তি করতে হবে, চুক্তি দেখতে হবে,
যদি মনে করেন যে আপনি এটা দায় নেবেন না, তাহলে তাকে তো সেই কাজ করতে দেবেন না।
সেটা থাকবে।
যদি সেই কাজ করে তাহলে
এই তোমাদের ফোন দিচ্ছ না কেন কেউ? সব কেউ চিনেন না আপনারা এখানে কাজ করতেছেন? হ্যাঁ ওই যে ওই দেখেন, ওই উনি কোথায়, ওনাকে ডাকেন। আপনারা আসেন, ওনারা ধরেন না, ওই যে লোকটাকে ডাকলাম, বললাম যে বুঝি না আপনারা কার কাজ করতেছেন? কার? না না, কার কাজ করতেছেন? একটা ফ্যাক্টরি আপনার দিন শেষে কাকে আপনাকে তো কেউ না কেউ টাকা দিবে এই কাজের বিনিময়ে। কারোর সাথে যোগাযোগ না করে কি আপনি আমার বাসায় কাজ করবেন? এই কাজটা যে করতেছেন কে, কার মাধ্যমে? এই কথা বলেন না কেন আপনি? এই তো হেড মিস্ত্রি, আপনি কার মাধ্যমে কাজ করতেছেন?
আমি আসলাম স্বামী সাহেব।
শামীম সাহেবকে ফোন দিয়ে আসতে বলেন যে আমাদের আটকায় রাখছে, আপনি আসেন।
হ্যাঁ,
কতদিন ধরে চালাচ্ছেন? এটা অনেকগুলো কোম্পানি, ম্যাকাও, তারপরে
এটা হলো আপনার ১ বছর ধরে চালু হয়েছে আর কি।
এখানে দাঁড়ান। আপনি আপনি তো এই মশার কয়েল তৈরি করেন নাকি?
মানে আমি ওইরকম আমি তৈরি করি না আর কি, এখানে লোক আছে হয়তো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, লোক হোক।
আমি
এখানে আপনি দেখেন, এইখানে কি নাম, আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল নামে মশার কয়েল তৈরি হচ্ছে, তাই না?
আপনার মেকাও আর হলো তালাশেরটা হলো আপনার পিএসপি জমা দেওয়া আছে, 30% কাজ আর কি প্রসেসিং।
আচ্ছা আচ্ছা ফাইন। ম্যাকাও, আচ্ছা আমি একটু বলি, ম্যাকাও এবং কোনটা,
Macaw special king.
Macaw special cream, এই কয়েলগুলো তো আপনারা তৈরি করতেছেন। আপনি প্রতিনিধি, এই তো তৈরি করতেছেন না, এখানে তৈরি করতেছে। আমরা আসছিলাম বিএসটিআই থেকে। বিএসটিআই নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আপনারা বিএসটিআই লোগো লাগাইছেন, লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বিএসটিআই লোগো লাগাইছেন, দেখেন এখানেও বিএসটিআই লোগো। আপনার কি বিএসটিআই লাইসেন্স আছে?
পিএসপি কত দিচ্ছে
আমি বলছি বিএসটিআই লাইসেন্স আছে?
সেটা তো আমি সঠিক বলতে পারবো না আর কি।
তাহলে বিএসটিআই লাইসেন্স আছে কিনা, আপনার কি কি কাগজ আছে আপনার?
চালাইতে গেলে পাইলে
আমাকে যা বললো যে ফাইল আছে একটা ভিতরে, এটা
একটা ফাইল আছে না?
প্রজাপতি, আয়াত,
এই ফাইলে আছে কি আপনার এই ট্রেড লাইসেন্সটা?
নিম পাতা, ম্যাকাও,
জায়ান কনজিউমার। তা আপনার যদি জায়ান কনজিউমার থাকে, আপনি নাম কি দিচ্ছেন পড়তে পারেন নাকি? দেখেন তো এটা
আলিফ।
আলিফ।
আলিফ ট্রেড। তা কারণটা কি? আপনি বুঝলাম আপনার বিএসটিআই নাই, পিএসপি নাই, কোনো কিছু নাই, ধরে নিলাম, কিন্তু আপনার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের নাম লিখছেন আয়ান কনজিউমার, যা কি আয়ান না জায়ান কনজিউমার,
ট্রেড লাইসেন্সও তো আপনি সঠিকভাবে করেন না। জায়ান,
জায়ান জায়ান জায়ান।
কিন্তু আপনি কি লিখছেন আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল।
আলিফ, আলিফের ইয়ে দেখান, ট্রেড লাইসেন্স দেখান।
এটা কি আপনার প্রতিষ্ঠান? হ্যাঁ, এটা দেখান, ট্রেড লাইসেন্স দেখান, পিএসপি করতে দিয়েছেন সেই কাগজগুলো দেখান।
এটা এটা 30% কাজ হয়েছে আর কি, মানে যেখানে আর কি।
30% কাজ হয়েছে, কি জমা দিচ্ছেন সেই জমার কাগজটা দেখেন। এইটা কি আপনাদের ব্র্যান্ড?
BSTI logo ব্যবহার করতেছে।
হ্যাঁ দেখাইছি, এই যে আপনি বিএসটিআই লোগো লাগাইছেন।
এটা মানে এখন ম্যানেজার তো একটু ফাঁক ছুটিতে আছে আর কি, ম্যানেজার আসলে হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
না, ওনাদের কাছে নাই, কারণ আমরা রেকি করে আসছি। অফিসে আমাদের তথ্য আছে, আপনাদের আছে কি নাই। হ্যাঁ,
নিম পাতা কেন তৈরি করতেছে? এ দেখেন, এটা এক একটা এক এক রকম। এটা কি মা কসমেটিক্স, এইটা বুঝলাম। এই যে জায়ান কনজিউমার, এটা কি দিলেন আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল।
প্রজাপতি।
একই জায়গায় বসে একটা ফ্যাক্টরির মধ্যে তিনটা ফ্যাক্টরির নাম, তার মানে এটা বোঝা যায় কি স্পষ্ট প্রতারণা। আপনারা
আপনারা এখানে কি জন্য? এখানকার লোক, কারখানা?
না না না, বহিরাগত।
তার মানে কি হলো যে আপনারা এই এলাকায় বসে প্রত্যন্ত অঞ্চলে, যাতে প্রত্যন্ত অঞ্চলে কেন করতেছেন, যাতে এইখানে আইনের প্রয়োগটা কম হবে, লোকজন আসবে না, এইখানে এসে আপনারা এখানে একটা আইনের যাতে ই না হয়, এখানে কম আসবে, সেই কারণে আপনি
কম হয়, কম আসবে। আপনারা যে কয়েলগুলো উৎপাদন করছেন এগুলা তো পরিবেশগত ছাড়পত্র নাই, এখানে কি কি উপাদান ব্যবহার করছেন এগুলো বিএসটিআই কর্তৃক নিরীক্ষাকৃত না। তো এগুলো তো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর উপাদান এগুলোতে মিশানো থাকে। তা আপনারা তো এভাবে কয়েল উৎপাদন করার আপনারা সুযোগ পান না, অধিকার নাই আপনাদের, ঠিক আছে? এটা তো সম্পূর্ণ অবৈধ কাজ।
সম্পূর্ণ অবৈধভাবে কয়েলটা তৈরি করছেন এবং আপনি বিএসটিআই লাইসেন্স না নিয়েও বিএসটিআই লোগো ইউজ করে সাধারণ জনগণকে তাকে প্রতারিত করছেন।
আপনি কিভাবে এই কয়েলটা করতেছেন?
তারা ভাবতেছে কি এটা
এই যে বিএসটিআই যে লোগোটা ব্যবহার করতেছেন প্রত্যেকটাতে, আর আপনারা জানেন এই লোগোটা দেখেই জনগণ আপনাদের কাছ থেকে
বিএসটিআই থেকে পরীক্ষণ করা।
বিশটি আপনার করতে দিয়েছে আর কি, জমা দিছে।
কিনবে। করতে দিয়েছেন বিএসটিআই জমা দিয়ে, বিএসটিআই আপনাকে লাইসেন্স দিচ্ছে এবং জমা দেওয়ার কপিও তো আপনার কাছে নাই, আছে?
না না, বিএসটিআইতে জমা দিয়েছেন এই কথাটাও সত্য না। হ্যাঁ, আপনাকে ঠিক আছে দেখান, আপনি বিএসটিআইতে জমা দিলে বিএসটিআই কপি দেখান,
আপনি যে জমা দিয়েছেন সেই কপি দেখান।
ম্যানেজার যদি আসতো থাকতো আর কি।
আপনি ম্যানেজারকে ফোন দেন, ম্যানেজারকে জানান আমরা ধরে নিচ্ছি আপনার এই যতগুলো পণ্য দেখাইছেন, আপনার এইখানে যে কটা প্রোডাক্ট পেয়েছি আপনারা সম্পূর্ণ প্রতারণার মাধ্যমে বিএসটিআই পরীক্ষণ ছাড়া, বিএসটিআই লাইসেন্স ছাড়া আপনারা বিএসটিআই লোগো লাগিয়ে আপনি পণ্য উৎপাদন, বিক্রয়, বিতরণ করছেন।
যদি আবেদন করেও থাকেন তারপর তো লাইসেন্স না পাওয়া পর্যন্ত তো আপনি ব্যবসা করতে পারেন না।
এটা বিএসটিআই আইনে অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। সেভাবে আসছেন, আসার পরে কি দেখছেন?
হ্যাঁ।
আপনাকে যে কথাগুলো বললাম সবই দেখছেন। এই পণ্যগুলোর আপনিও নিজেই বলেছেন যে আমরা জিনিসটা জানি না, তাহলে জানার জন্য, বোঝার জন্য আপনি আমাদের বিএসটিআই অফিস আছে, বিএসটিআই অফিসে এসে বিএসটিআই ছাড়পত্র নিয়ে তারপরে আপনি বিক্রয় বিতরণ করবেন।
তবে এই বিএসটিআই ছাড়পত্র না নেওয়া পর্যন্ত আপনার এই কয়েল উৎপাদন, বিতরণ, এই কার্যক্রম সকল কিছু বন্ধ থাকবে এবং আমাদের ডিজি স্যারের নির্দেশে আপনি ইয়ে করেন যে পরবর্তী আর কোনো ব্যবস্থা নেবেন কিনা, সিলগালাটা আপনি ঘোষণা করে দেন।
বন্ধ থাকবে প্রসিকিউটর। আপনি এই যে বিভিন্ন ধরনের কয়েল বিক্রি করতেছেন, বিভিন্ন কয়েলের উৎপাদন করতেছেন, বিভিন্ন নামে উৎপাদন করতেছেন এবং বিএসটিআই লোগো লাগায় কি করছেন, পণ্য উৎপাদন করতেছেন, কিন্তু প্রকৃত অর্থে আপনি বিএসটিআই লাইসেন্স বা বিএসটিআই থেকে পরীক্ষণ করার নাই। এই কারণে আপনি যেহেতু এতগুলো প্রতারণা করছেন, এই কারণে আপনার প্রতিষ্ঠান বিএসটিআই লাইসেন্স না পাওয়া পর্যন্ত বা বিএসটিআইতে আবেদন করা না পর্যন্ত, বিএসটিআই প্রসিডিউর না আসা পর্যন্ত আপনার কারখানা সাময়িকভাবে বন্ধ থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ।